এই বিল্ডিং এর দৃশ্য দেখালাম, ভালো লাগলে আপনারা কমেন্টস এবং ভিউ দিয়ে সহজে পাশে থাকুন, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গাপুরের জাহাজ বিল্ডিং, যাকে বলা হয় মেরিনা বিচের সাথে। এখানে অনেক অফিস আছে, আবাসিক হোটেল আছে, উপরে সুইমিং পুল আছে। এদিকে the Shoppers at Marina Bay Sand, এখানে মানুষ ক্যাসিনো খেলে, ক্যাসিনো আছে। এদিকে আর্টিস্ট সায়েন্স মিউজিয়াম আছে, art science expand convention, Marquee night club আছে, সেন্ট থিয়েটার আছে। সিঙ্গাপুরের সবথেকে সুন্দর এবং আকর্ষণীয় বিল্ডিং আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন এবং আপনাদের সুস্থতা কামনা করি।